না পানি দিয়ে নাও, পানি দিয়ে নাও, পানি দিয়ে নাও।
উল্টে না, না এটা উল্টে না,
উল্টি হয় না? আচ্ছা না পানি দিয়ে নাও।
পানি এটা।
আচ্ছা হ্যাঁ, পানিটা ঘুটু হয়নি। কেন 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 না, পানিটা ফিনিশ করে নাও।
আমি চলো
দাও। বসে পানি পিতে বলেছি তোমাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পিতে নেই মাম্মা। চলো যাও, বাই
দিচ্ছেন দিচ্ছেন।
বাবা। চলো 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 চলো, বাই। দেখি,
মামা আমার বন্দুকটা রেখে দিবে?
হ্যাঁ আমি বন্ধ করে রেখে দিচ্ছি। বাই।
পাপা তুমি নেমে যাবে।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তার আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো বাবু স্কুল গেল, তারপর আমি কিন্তু ব্রাশ করতে আসলাম। তার আগে কিন্তু আমার কাছে আজকে টাইম ছিল না, যে জন্য তাড়াহুড়ো করে ব্রাশটা করেছিলাম না। তো জাস্ট বাবু যেতে আমি ব্রাশ করে চলে আসলাম। তো আমার যেটা মর্নিং রুটিন আছে, ব্রাশ করার পরে কিন্তু আমি সানস্ক্রিন লাগিয়ে হালকা করে লিপ বাম লাগিয়ে একদমই কিচেনে আসি। তো আজকে আমি এখানে ভেন্ডি আলু ফ্রাই করছিলাম, যেটা রুটি খাবো। আজকেও কিন্তু ওর বাবা টিফিন নিয়ে যাবে না। কালকে রাত্রি থেকে যেহেতু আমি ভেন্ডি কেটে রেখেছিলাম, মানে আমি জানি হয়তো সকালে নিয়ে যাবে টিফিন, তো আমি কিছুটা কাজ আগিয়ে রাখি, যেটা রাত্রিবেলা সকালের টিফিনে যেগুলো দিই সেগুলো আমি রাত্রি থেকে কিন্তু কেটে রেডি করে রেখে দিই টিফিন, ওই কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই। তো আমার এখানে রুটি হয়ে গেছে, ও নিয়ে যাবে না বলে আমি সেই জন্য ভেন্ডি আলুটা ফ্রাই করে রুটিটা করলাম। আর বাবুর জন্যে কিছুটা আলু রেখে দিয়েছি, ও ভেন্ডি খেতে চায় না, ফ্রাইটা খায় না। যদি সবজি রান্না করে দিই তাহলে কিন্তু খায়, তো ও ফ্রাই খাবে না বলে ওর জন্য শুধু আলু রাখলাম। তো বাকিটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আজ আবার আমাকে বললো একটা ডিম ফ্রাই করে দিতে, ওর জন্য একটা ডিম ফ্রাই করে জাস্ট নিয়ে আসলাম। তো এই যে আমরা এখন নাস্তাটা সেরে নিয়েছি, আর ও কিন্তু এখন অফিস চলে যাচ্ছে, আর বাবু কিন্তু এখনও আসেনি। তো আজকে বাবুকে আমাকে ফের নিতে যেতে হবে, তো ও একটু তাড়াতাড়িই চলে গেল। ওই এখন টাইমটা সাড়ে দশটা বেজে গেছে, আর বাবুর যেহেতু সাড়ে দশটা না সাড়ে এগারোটায় ছুটি, সেই জন্য আজকে আমাকে বাবুকে নিয়ে আসতে হবে। তো আমি তারপরে এদেরকে একটু দিয়ে দিলাম খেতে। খাওয়ার পরে এই যে গাছের পাতাগুলো না দেখছি হলুদ হলুদ হয়ে গেছে, মানে ওপর দিকে একটু পাতাগুলো কেমন যেন খারাপ হয়ে গেছে, সেজন্য ভাবলাম কেটে দিলে ভালোই হবে বরং, আর নতুন করে পাতাও গজাবে। তো তারপর এই যে বাবুর বুক টুকগুলো না কালকে রাত্রিবেলা পড়েছিল, এর ওপরেই ও রেখে দিয়েছে। তো আমি এই যে সব কিছু একটু ভালোভাবে ড্রয়িংটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে কিছুটা কাপড় ছিল সেটা আমি মেশিনে দিয়ে দিলাম। তারপর ভাবছি রান্না করব। এই যতক্ষণ কাপড় ওয়াশ টাইম লাগবে ততক্ষণে কিন্তু আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
করতে
তো তার আগে কিন্তু আমি এই যে রুম টুম কিছু খিড়কি খুলেছিলাম না। তো সকালবেলা না উঠেই একদম আমি টাইমটা পাই না, কারণ ওর
ঘুম থেকে উঠেই কিন্তু বাবুকে আগে আমাকে রেডি করতে হয়, ওকে দিয়ে এসে তারপর কিন্তু অফিসের যেটা আমাকে টিফিন রেডি করতে হয়, সেই জন্য আমার সকালে টাইমটা হয় না।
এই একা হাতে না সংসারে নিজেকে অ্যাক্টিভ রেখে মাথা ঠান্ডা করে কিন্তু ভেবেচিন্তে সব কাজগুলো একটা একটা করে করতে হয়, না হলে কিন্তু সব উল্টোপাল্টা হয়ে যাবে আমার দ্বারাই।
আর এইটা দেখো জাস্ট ওয়াও লাগছে না আমার না, গোলাপ গাছের গোলাপগুলো এত সুন্দর সুন্দর হয়, তবে কিছু কাজে এখন লাগাতে পারি না। মাঝে মাঝে মনে হয় গোলাপগুলো তুলে না একটু বসে বসে সাজবো, চুল টুল বাঁধবো আর গোলাপ লাগাবো। তো সেই টাইমটা আর আমার কাছে একদমই হয়ে উঠছে না, কারণ এখন আর ওই সব করার টাইম নেই। এখন যেইটুকু টাইম পাই না সেইটুকু সংসারের কাজেই চলে যায়। আর বাবু না এই দেখো সোফা কভারটার ওপরে না চুইংগাম চিটিয়ে দিয়েছে, তো এটা আমি ভাবছি তেল দিয়ে তুলবো, তেল দিয়ে তুললে তবে উঠে যাবে। আর একটা না সোফার এই পিলোটা এত ডিস্টার্ব করছিল, মানে তিনটে পিলো তো, তিনটে পিলোগুলো এত বড় বড় আর এত ভারী ভারী না, সেই জন্য আমি একটা ভেতরে করে দিলাম এখন। তো তিনটে খুব অসুবিধা করে, হ্যাঁ তিনটে কি ভারী, তো বাবু যখন সোফার ওপরে ওঠে তখন না শুধু ফেলে দেয় নিচে, এই ফেলে দেওয়ার থেকে সেই জন্য আমি ভাবলাম তাহলে একটা ভেতরেই করে দিই। এই সোফাটা যেহেতু সোফা কাম বেড, তো ওর ভেতরে না স্টোরেজওয়ালা আছে, তো ওর ভেতরে কিন্তু অনেক কিছু সামান রাখা যায়। আমার যেহেতু কারণ ওইখানে পিলো, ব্ল্যাঙ্কেট, কার্পেট এই সবগুলো কিন্তু ওর ভেতরে অনেক কিছু রাখা আছে যেগুলো আমার অফ টাইমে কাজে লাগে। তারপর কিন্তু আমি চলে আসলাম কিচেনে, আগে বোতলগুলো পরে রেখে দিলাম। আর এই যে আমি আগের দিনে পাট শাকটা রান্না করেছিলাম, আজকে কিন্তু এই লাউ শাকটা রান্না করছি। আর এই যে সবজিগুলো না আমি কিন্তু দু তিন দিন আগে নিয়ে এসেছি, প্যাকেটে করে না ভালোভাবে ক্লিন করে রেখে দিলে, ক্লিন বলতে পরিষ্কার করে রেখে দিলে না তাহলে আর খারাপ থাকে না। যদি সব শুদ্ধ এনে ফ্রিজে রেখে দিই সেটা কিন্তু খারাপ হয়ে যায়। সেই জন্য আমি যখন সবজি কিনে নিয়েছি না, সব সবজিগুলো বিশেষ করে এই যে শাক, ধনেপাতা এই সব জিনিসগুলো না ভালোভাবে পরিষ্কার করে পলিথিনের ভেতরে করে রেখে দিলে বেশ বেটার থাকে। আর এখন এই যে আমার এগারোটা ষোলোর না একটা অ্যালার্ম দেওয়া আছে, মানে এগারোটা পনেরোর, যাতে আমি কখনো ঘুমিয়ে পড়ি বা বাবুকে দিয়ে এসে কিংবা কখনো কাজে ব্যস্ত থাকি, তো আমি যাতে ভুলে না যাই তার জন্য একটা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম বাবুকে আনতে যাওয়ার জন্য। তো আমি জাস্ট বাবুকে গিয়ে নিয়ে চলেও এসেছি, এসে কিন্তু এখানে রান্না করছিলাম। আর বাবু না আমি যখন রান্না করি দশ বার আমাকে এমনভাবে টেনে টেনে নিয়ে চলে যায় ওর সাথে খেলার জন্য। তো আমিও বিরক্ত হয়ে যাই এক একবার, কিন্তু কিছু করার নেই জানো তো, ও একা থাকে তো, আর ওর সাথে খেলার সাথীটা আমাকেই হতে হয়। ওই রান্না করতে করতে এত আমাকে ডাকে, আমি না গেলে জোর করে এনে টেনে নিয়ে চলে যাবে। আমি লাউ শাকটা রান্না করবো এই যে বেগুন, আর এতে কিন্তু কিছুটা ঝিঙ্গা আলু দিয়েছি। তো আমি ফার্স্ট কিন্তু কালা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম ওই আলু আর এটা।
আর
তারপর কিন্তু লাউ শাকটা দিয়ে এখানে কিছুটা মশলা দিচ্ছি, নুন, হলুদ গুঁড়ো আর একটুকু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর তার সাথে কিন্তু এই যে কটা বড়ি আমি ফ্রাই করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এই বড়িটা কিন্তু অনেক আগেকারের বড়ি, আমি যখন আগের বারে দেশ থেকে এসেছিলাম না তখন এই বড়িগুলো আমাকে সুস্মিতা দিয়েছিল, তো সেই বড়িটা কিন্তু এখনও আছে। আর আমি যখন লাউ শাক টাউ শাক করি না তখনই কিন্তু এই বড়িটা আমি ভেজে এতে দিই। তো তারপর কিন্তু আমি একটা মশলা বেটে নিয়েছিলাম যেটাতে ছিল পোস্ত, কাঁচা লঙ্কার গোলমরিচ, এটাকে আমি ভালোভাবে পিষে নিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম মশলাটা।
সর্ষে পোস্ত,
তার উপরে কিছুটা চিনি দিয়ে তারপর নামিয়ে নিলাম। দুটো সবজি হয়ে গেছে, যেহেতু ওই যে বললাম রাত্রিবেলা ভেন্ডি কেটে রেখেছিলাম, কিছুটা সকালে ফ্রাই করি আর কিছুটা ছিল সেটা কিন্তু আমি ওই ভেন্ডি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে করছি। আর কিছুটা করলা ছিল সেটাকেও ফ্রাই করছি। আজকে চার রকমের শুধু সবজি হয়ে গেছে।
তো যাই হোক, রান্নাবান্না কিন্তু এদিকে কমপ্লিট। আর এখানে আমি একটা বডি প্যাক বানাচ্ছিলাম, জানো তো, ওই যে সেই দিনে আমরা গিয়েছিলাম ওয়াটার পার্কে, ওয়াটার পার্ক থেকে আসার পরে না এত শরীরে একটা ডার্ক স্পট পড়ে গেছে, যেটাকে ট্যান বলে। তো পড়ে গিয়ে না মানে গাটা পুরো বাবুর এত কালো কালো হয়ে গেছে, সেই জন্য দুটো দেখো আমি প্যাক বানিয়েছিলাম, একটা বাবু ইউজ করবে আর একটা আমি করবো, কারণ দুজনেই তো ওয়াটার পার্কের পানিটা এমনই হয়, যতটা ড্রেস পরে থাকবে না ততটা বডি পুরো মানে ঠিক থাকবে, তারপর যতটা হাত পা ফাঁকা থাকবে ততটা একটা ট্যান পড়ে যাবে, যেটাকে আমাকে হোম রেমেডি করে পুরো ক্লিন করতে হবে। তো যাক, আমি কিন্তু স্নান করে চলে এসেছি এখানে খেতে। আর আমি সুন্দরভাবে আজকে আবার প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর লাউ শাকের সবজিটা এত ভালো লাগছিলো, জাস্ট কী বলবো। আমি ভাত খেয়েছি কম, সবজি খেয়েছি সব কিছু বেশি আজকে। বেশি খেলাম এই কারণেই, লাউ শাকটা যেহেতু সবজি অনেক রকমের দিয়েছিলাম সেই জন্য অনেকটা হয়ে গেছে। আর রাজা তো খাবে না, ও লাউ শাক খায় না, সেই জন্য আমাকে আমাকে বেশি বেশি করে খেয়ে শেষ করতে হবে। তারপর ভাত খেয়ে উঠলাম, আর এখানে দেখছি গ্যাস সিলিন্ডারটা দিতে এসেছে, এটা দিতে এসেছে। যাক, কালকে বুক করেছিল, আজকে চলে এসেছে। এই বর্ষার সময় না হাতের সামনে খুব জরুরি, কখন যদি গ্যাস শেষ হয়ে যায় না খুব মুশকিল হয়ে যায়। এর আগে না এখানে যখন আমি এসেছিলাম সেকেন্ড মাসটাতে না আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, আর আমি ভুলেই গিয়েছিলাম, আমার যেহেতু ডবল সিলিন্ডার আছে ফির ভি আমি ভুলেই গিয়েছিলাম বুক করতে, এই জন্য এখন গ্যাস শেষ হওয়ার সাথে সাথে আগে বুক করে দিই। তো যাক, এখানে আমি যে কাপড়গুলো মেশিনে ধোয়া হয়েছিল সেগুলো সব মেলে দিয়ে একটু চলে আসলাম, এবার ঘুমোবো কিন্তু।
হ্যান্ডসাম
দু তিন চাপ, দু তিন চাপ।
এই তো। आउच, मर गया मैं। चलो चलो चलो, बस अभी सब उठा दो, সব খিলোনা খিলোনা তুলে দাও মাম্মা সব।
আমাকে মারো, আমাকে মোড়াও না এটা।
আচ্ছা তোমাকে আমি মারবো?
না মামা উধারে
কিধর?
বললাম যাও চাপ, দুটো वाला চাপ
হ্যান্ডস আপ করো, হ্যান্ডস আপ।
মারো।
আউচ, ও বাবা লেগে গেছে মাম্মা। আরে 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 क्या हुआ?
आ मुझे मारा है, अभी सिखाती हूँ। मुझे बन्नू बन्नू का
তুমি তো मेरे को मारोगे तुम?
तेरे को मारती हूँ। हाँ
तुम कौन हो?
হ্যাঁ পুলিশ।
तुम कौन हो? পুলিশ?
হ্যাঁ আমি এক আমার আছি, এক আমার টাইগার।
বাবা, হ্যাঁ অক্ষয় কুমার?
হ্যাঁ
বাবা তুমি অক্ষয় কুমার টাইগার স্টাফ?
আচ্ছা উধারে
কি খুঁজছো এমন করে? কাকে খুঁজছো?
<laughs> लगा नहीं। চলো চলো, বাস বাস মামা, light আগে।
I like it,
চলো মামা এখন শুয়ে পড়ে, চলো চলো, সব খেলনা উঠিয়ে দাও, ফের শুয়ে উঠে সন্ধ্যাবেলা খেলবে মামা। মামা এখন শুয়ে পড়ো, শো, সব খিলনা তুলে দাও, বক্সে খিলনা তুলে দাও সব।
মাম্মি, বন্ধু, মাম্মি এটা দাও।
হুম, সব উঠা দাও। এই যে
মাম্মি রুক যাও, এটা তুমি।
হুম, সব তুলে দাও। ব্যাগ কেন এখানে এনেছো? সব তুলো তাড়াতাড়ি।
ও তো এত মাস্তি করছিল ঘুমানোর আগে, তো তারপরে কিন্তু দুজনে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠেও কিন্তু ওকে পড়তে বসিয়েছি একটু। এরপর কিন্তু আমি চাটা বানাবো, আগে বাবুকে পড়াতে বসে গিয়েছিলাম। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।